নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো আমাকে তো দেখে বুঝতে পেরে গেছেন আমি রান্নাঘরে অলরেডি চলে এসেছি। তো আজকে আমি বিস্কুট বানাবো। ঘরে আমি কিভাবে বিস্কুট বানাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। প্রথমে দেখুন, এখানে আমি দু বাটি গমের আটা নিয়ে নিয়েছি, এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এখানে আছে চিনি পরিমাণ মতো, যেহেতু চিনি মানে মিষ্টি বিস্কুট হবে বলে চিনিটা নিলাম। আর এখানে লবণ নিয়েছি, দুধ নিয়েছি। তো দুধটা আমি প্রথমে জাল করে নিয়েছি, জাল করে নিয়ে পরকে ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম দুধ একদম দেওয়া যাবে না। আর এখানে দেখুন ময়নের জন্যে সাদা তেল নিয়েছি। তাহলে স্টার্ট করছি। আর কি বলতে গেলাম, হ্যাঁ আপনারা হয়তো ভাববেন যে গোলমাল হচ্ছে, গোলমাল হতে বলছে আমার শ্বশুরমশাইয়ের কাছে বাচ্চারা টিউশন পড়তে আসে, তো তো ওরাই পড়ছে, তাই একটুখানি ডিস্টার্ব হচ্ছে। তো ওরা পড়ছে আর আমি তো একটা একটা করে প্রথমে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আটাটা দিয়ে দিলাম, এই দেখুন আটাটা দিলাম, এবার সুজিটা দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ, লবণটা নিয়ে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে আগে মাখিয়ে নিতে হবে, যত ভালোভাবে মাখানো হবে তত মানে বেশ সুস্বাদু খাস্তা মুচমুচে হবে। তো তাই ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে বানিয়ে দেখবেন, এবার খুব ভালো লাগবে। এভাবে মাখিয়ে নিলাম। তারপর আমি এখানে দেখুন তেলটা দিচ্ছি, তেলটা আমি একটু করে দেব আর আমি মাখিয়ে নেব। তেলটা দিয়ে ভালোভাবে ময়নটা দিতে হবে, কারণ যত ময়নটা ভালোভাবে হবে তত বিস্কুটটা সুস্বাদু লাগবে, সুস্বাদু হবে। আপনারা যদি চাইবেন না যে চা বসিয়ে এক পাশে আমি বিস্কুটটা তৈরি করব, তো হয়ে যাবে। এই দেখুন, এটা ভালোভাবে যত ভালোভাবে ময়নটা দেওয়া হবে না তত একদম খাস্তা। এভাবে একবার বানিয়ে দেখবেন, তারপর কে খেয়ে আমায় বলবেন যে কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখুন আমার কি সুন্দর ময়নটা হয়ে গেল। হাত দিয়ে এইভাবে চাপা দিলে বুঝতে পারবেন শক্ত শক্ত হচ্ছে, আবার মুঠি করলে আবার মুঠি করা যাচ্ছে। তো এভাবে পুরো পুরোপুরি হয়ে গেছে।
ময়নটা এইভাবে যখনই হাত দিয়ে চাপা ধরবেন ডাব হয়ে যাচ্ছে, একদম পারফেক্ট হয়ে গেছে, বুঝে যাবেন যে এই ময়নটা একদম হয়ে গেছে। আর এখানে এটা দেখছেন, এটা নারকেল। তো নারকেলটা ছিল, তো আমি ভাবলাম যে নারকেলটাও দিয়ে দিই, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো নারকেলটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন না, এটা এমন না যে নারকেল দিতেই হবে, আমি দিচ্ছি বলে যে আপনাদেরকে দিতে হবে তা না। সুজি গমের আটা দিয়েও হয়, যেহেতু আমার হাতের সামনে ছিল বলে দিলাম। ড্রাই কোকোনাট আপনারা দিতে পারেন, তো ওইটা তো সবসময় থাকে না। আর ময়ন্ডের বদলে যেমন আমি তেল দিলাম, তেলটার বদলে যদি আপনারা চায় যে ঘি দেবো, তাহলে ঘিও ঘি ঘি দিলেও বেশ ভালো হয়। তো আমি তো ঘি দিই নেই, কারণ ঘি তো অ্যাভেলেবেল সবারই বাড়িতে থাকে না, সাদা তেলটা প্রায় এখন সবারই বাড়িতেই থাকে, তাই আমি সাদা তেলটা দিয়েই করলাম, আর আপনারাও করবেন। তো আমি এই দেখুন নারকেলটা যেহেতু দিলাম, তো একবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখুন দুধটা যেহেতু ঠান্ডা আছে, এই চিনিটা বিস্কুট মিষ্টি বিস্কুট হবে তো ওই জন্য এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আমি দেওয়ার পর একদম চিনিটা দুধের সাথে মিলিয়ে দেবো না, জাস্ট দুধ দুবার আমি শুধু এইভাবে নাড়া নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর একটু একটু করে দেবো আর একটু একটু করে মাখাবো। সবটাই দিয়ে দিলাম, যেন চিনির দানাগুলো মুখে লাগে, তবে বেশ ভালো লাগবে। এই বিস্কুটটার নাম হচ্ছে মনপসন্দ বিস্কুট। তো এই আটার ডোটা বেশ শক্তই হবে, নরম হবে না, এভাবে মাখাতে হবে, শক্ত করে মাখাতে হবে। তো ডোটা দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এভাবে মাখাবেন, আর মনে হচ্ছে ফেটে যাবে, না ফাটবে না। এইভাবে হার্ডেই চাই, হার্ড করে মাখাতে হবে ডোটা। আমি বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি, চারখানা লেচি কেটে নিলাম। এবার আমি বেলে নেব বেলুনের সাহায্যে। আর এইটাতে দেখুন আমি একটা প্লাস্টিক আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, যখনই বানাই যখনই দরকার হয় তখনই এই প্লাস্টিকটা ব্যবহার করি, ওই জন্যে আমি টিফিনটাতে রেখে দিই। কোনো জিনিস অবহেলা করা ঠিক না, ধুলো বালি সব বসে যায়, ওই জন্যে যত্ন করে রাখি। আর এই দেখুন প্লাস্টিকটা নিয়েছি, প্লাস্টিকটাতে আমি বেলে নেব এভাবে।
এই ডোটা নিলাম। প্রথমে যেমন রুটি করা হয়, রুটি শেপে গোল দিতে হবে। তারপর এই দিককার প্লাস্টিকের মুখটা ঠিক মিডিল পজিশনে করে নিয়ে বেলে নিতে হবে এইভাবে। কিন্তু বেলার সময় ধ্যান রাখতে হবে বেশি পাতলা হলে চলবে না, যেন ঠিক মিডিয়াম থাকে। যেমন বিস্কুটের একটা থাকে মোটা মোটা, সেরকম না খুব একটা মোটা না খুব একটা পাতলা, ওইভাবে করতে হবে। প্লাস্টিকটাই কিন্তু আমি চারিদিকটাতে ঘুরোচ্ছি, দেখুন এইভাবে। দেখুন একবার বেলে নেব, ব্যাস ব্যাস হয়ে গেল। আর একটা আমি ঢাকা নিয়ে নিয়েছি বিস্কুটের সাইজ করার জন্যে। দেখুন প্লাস্টিকটা খুলে দিলাম। প্লাস্টিকটা খুলে দেওয়ার পর এই যে ঢাকাটা আছে, এই ঢাকাটা সাইজে কাটিং করে নিচ্ছি। এখন এটা একটুখানি ব্যান্ড হয়ে গেছে। আমি কিন্তু বেলার সময় আটা কিংবা তেল কিচ্ছুটি দিইনি। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, দেখুন এইভাবে শেপ দিয়ে দিয়ে বানিয়ে নেবেন। আপনারা চাইলে ছোট, আরও এর থেকে ছোট সাইজে ঢাকা হলেও হবে, বা চার কোণ না হয়তো ডিজাইনের হয়তো করতে চাইলেন, যেমন ডিজাইন করতে চাইবেন তেমনটি হবে। দেখুন, আর এই যে বাকি অংশটা আছে, এই বাকি অংশটা আমি আরেকবার বেলে নেব। যতগুলো হলো হলো, তারপর এইভাবে তুলে নিতে হবে। এখানে আরেকটা হতো, এই যে এখানে আরেকটা হবে, এইটাও কাটিং করে দিই। এই দেখুন কাটিং করে দিলাম। এই দেখুন এটা আরেকবার হবে।
দেখছেন কি সুন্দর সাইজের হয়ে গেল বিস্কুটের আকৃতি। তো সবকটাই আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সব আমার বেলা হয়ে গেছে। তো আমি এই দেখুন এই ঢাকাটার সাহায্যে আমি ডিজাইন তুলে নিচ্ছি। এই দেখুন ডিজাইন তুলে নিচ্ছি। এই দেখুন ডিজাইনটা, একটা বিস্কুটের যে একটা ডিজাইন হয়, যে যেমন চাইবেন ডিজাইন করতে পারেন। আমি এই ডিজাইনটা করে দিলাম সহজ পদ্ধতিতে। তাই এবং তো সব কটাগুলো সব সবগুলোই আমি ডিজাইন তুলে নিচ্ছি। এই হয়ে গেছিলো। এই দেখুন সব ডিজাইন করছি। বন্ধুরা, সব কটা বিস্কুট আমার তৈরি হয়ে গেছে, মানে কাঁচা আছে এখন, পুরো পরিপাক হয়নি। তো দেখতে থাকুন। এই দেখুন তেল বসিয়ে দিয়েছি ছেঁকার জন্যে। তো দেখুন বন্ধুরা, ছেঁকার জন্যে সব রেডি করে রেখে দিয়েছি। বিস্কুটের যে ডিজাইন হয়, ডিজাইনগুলো সব কি সুন্দর লাগছে দেখতে। তো এগুলো সব এবার আমি চুলোর সামনে নিয়ে যাই। এখানে রেখে দিয়ে একটা একটা করে দিতে সুবিধা হবে। আর তেল গরম হয়ে গেছে, মোটামুটি গরম হলে হবে তেলটা। আর আঁচটা বেশ মিডিয়ামে রাখতে হবে, বেশি হাই করা চলবে না। তো আমি এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই দেখুন একটা একটা করে আমি যতগুলো ধরবে কড়াইয়ের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে হালকাভাবে হাত দিয়ে নাড়লে বুঝে যাবে। এই দেখুন হয়ে গেছে এক পাশটা, আর এক পাশটা আমি উল্টে দিচ্ছি, আর এক পাশটা উল্টে দিলাম। বেশ, এই পাশটা হবে আস্তে আস্তে। কি সুন্দর একটা কালার আসছে দেখুন, বিস্কুটের যে কালারটা হয়। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন হয়ে গেল, কি সুন্দর দেখুন একটা আওয়াজ ধরছে, খাস্তা কড়মড় একটা আওয়াজ ধরছে, দেখছেন যখন রাখলাম তখন। তো বাকি কটা আমি সব এইভাবে ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, এভাবে বানাবেন।